আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলিতেছে মাহে রমজান মাস। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছেলে, তার বয়স আনুমানিক 16 বছর এবং তার পাশে কিন্তু তার বাবা।
16 বছর।
মূলত আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটার পেটের ভিতরে কি অবস্থা সেটা আপনাদের দেখতে পাচ্ছেন হয়তো। মূলত তার কি কি প্রবলেম, কি কারণে তার পেটের মধ্যে কিন্তু অনেকগুলো সেলাই এবং জায়গায় জায়গায় কিন্তু ক্ষত দেখা যাচ্ছে। আমরা আসলে কি হয়েছে এটা একটু আমরা এই ছেলের বাবার থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আমার এই সন্তানটা প্রথম অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা সরাত দিতে পরীক্ষা করাই। তো পরীক্ষা করানোর পরে ওখান থেকে নর্মাল আসে। নর্মাল আসার পরে ছেলেটা খুবই অসুস্থ হয়ে যায়। তারপরে আমরা সরাত দিতে এমার্জেন্সিতে ভর্তি করাই। ভর্তি করানোর পরে সারা রাত থাকার পরে ওখানে সার্জারি 530-এ ওখানে ভর্তি দেয় 23 নম্বর বেডে। তারপরে ডাক্তার মহোদয় যারা আছেন তারা এসে দেখেন, দেখার পরে বিভিন্ন টেস্ট দেওয়ার পরে সিটি স্ক্যান একটা টেস্ট আছে, এই টেস্টটায় ধরা খায় তার ফুসফুসিতে পানি জমে তার নাড়িভুঁড়ি ছিদ্র হয়ে গেছে, যক্ষা হয়েছে, নাড়িভুঁড়ি ছিদ্র হয়ে গেছে। তারপর বাথরুম শুকিয়ে গেছে, হ্যাঁ, তারপর বাথরুমের পাইপ শুকিয়ে গেছে, জায়গা জায়গা বাথরুম শুকিয়ে গেছে। তারপরে 1 সিসি ব্লাড ছিল, 13 ভাগ ব্লাড এ পর্যন্ত দেওয়া হয়েছে এই অপারেশনে। তারপর তার ওই পেশাবে ভাইরাস ছিল, এই কটা চিকিৎসা তার হয়েছে। এখন পেটের উপরিতে তার বাথরুম আসে, ওখান দিয়া নাল করে দিয়েছে, ছিদ্র করে দিয়েছে ডাক্তার স্যারে, নাড়িভুঁড়ি সব ছিদ্র হয়ে গেছে। বলছে ওষুধ আছে, ওষুধের কোর্সটা শেষ হইলেই এটা মনে করেন যে অপারেশনে নিতে হবে, নিয়ে আবার পিছনের লাইন, তার বাথরুমের লাইন ঠিক করতে হবে। এখন ঈদের পর আমরা যাব, স্যারের কাছে কথা বলছি, স্যারের সাথে কথা বলছি, ঈদের পর ওর ভর্তি করাবো অপারেশনের জন্য। এটা হলো বিষয়। রমজান মাস, এটা মাহে রমজান, আমরা আমার স্ত্রী।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তার যে পেটের উপরে যে তিনটা ছিদ্র করা আছে, সেখান থেকে কিন্তু অলরেডি যে মল, বাথরুমের যে মল, সেগুলো কিন্তু বের হচ্ছে অল্প অল্প করে দেখতেছি আমরা। এরকম কি সারাদিনই বের হয়?
সারাদিনই বের হয়, 24 ঘন্টা। একটু যদি বাইরে হওয়া বন্ধ হয় তাহলে বমি করে, পেটে ব্যথা, তখন ঢুস দিতে হয়, ব্যথা ঢুস দিতে হয়, বমির ট্যাবলেট খাইতে হয়, এক রাত একদিন পর খাওয়া দাওয়া মানে ঠিক হয়।
মানে মূলত আমরা সাধারণ, আমরা যে মানুষগুলো আছি সুস্থ মানুষ, আমরাই যদি আমাদের একদিন যদি টয়লেট ঠিক মতো না হয় তাহলে কিন্তু আমাদের মাথা মাথা ধরে যায়, আমরাই নিজেরাই অসুস্থ হয়ে যাই। সে জায়গায় ওর যে অবস্থা, দর্শক কি বলবো, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওর পেটের। আসলে আমি আরেকটু সামনে নিয়ে দেখাতে চাচ্ছি না এই কারণে, যেহেতু আপনারা জানেন যে ফেসবুক ইউটিউবের যে কমেডি গাইডলাইন আছে সেটা আসলে প্রবলেমের কারণে আমি দেখাতে পারছি না। তো ওর কিন্তু পেট দিয়ে এখনও দেখেন মনে হচ্ছে পেটসাপ পেশাব কোন দেওয়া হয়?
পেশাব হয় প্রস্রাবের জায়গা দিয়েই, নাল দিয়েই, কিন্তু ওখান থেকে বাথরুম হয়, মাঝে মাঝে এখন ব্লাড আসে, এই আবার মাঝে মাঝে পানি বের হয় বাথরুম বন্ধ হয়ে গেলে। এই অবস্থায় চলতে আছে। এখন ঈদের পর আবার ভর্তির জন্য আমাকে বলছে ডাক্তার স্যারে, যে মেইন স্যার, উনি বলছে যে ঈদের পর ভর্তি করাবেন, ভর্তি করানোর পরে আমরা দেখি ওকে ওটিও নিয়ে পরে আবার অপারেশন নিয়ে লাইন করা যায় কিনা। এখন আমার স্ত্রী প্রতিবন্ধী, তারপরে আমি নিজে হার্টের রোগী এবং কিডনির আমার 4 পয়েন্ট চলতে আছে এই 2025 সালে, এবং আমি আলসারের রোগী। এই অবস্থায় আমি রোজার মাসে যারা ইউরোপ কান্ট্রিতে বাংলাদেশে আছেন সবার কাছে আমার এই ছেলের জন্য, আমার জন্য না, আমার এই ছেলের জন্য একটু সাহায্য চাই চিকিৎসার জন্য। কারণ 2 লাখ 2.5 লাখ টাকা যাবে, আমি কোথায় পাবো? একবার আমি খরচা করছি কানের তা নাকের তা বেচে মানুষের কাছে চাইয়ে, এখন আমারে আর কেউ সাহায্য আর কেউ কাছে চাওয়ার আর জায়গা নাই। তাই আমি এই ইউটিউবে ছেড়ে দিলাম আপনাদের উপরে, সবার উপরে, দয়া করে মাহে রমজান জাকাতের টাকা আছে অনেকের, অনেকে কত টাকা বিভিন্নভাবে খরচা করেন, আমার এই ছেলেটার জন্য দয়া করে সবাই একটু সাহায্য করেন চিকিৎসার জন্য, অপারেশনের জন্য সবাই একটু সাহায্য করবেন।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ওই নাম্বার দেওয়া আছে, নাম্বার হইল 01719693802।
নাম্বারটা বলেন তো।
আমি আবার বলছি 01719693802। এই নাম্বার সাথে আমার ফোন দিলেই আমার পাবে। এবং
এটা কি বিকাশ করা আছে?
এটা হলো পার্সোনাল বিকাশ আমার। এই।
তো প্রিয় দর্শক, অলরেডি নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব, হাত জোর করে দেখেন, এই যে মাত্র 16 বছরের একটা ছেলে, তার সামনে আরো ভালো ভবিষ্যৎ, এই অবস্থাতে ছেলেটির কি করুণ পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন। তার পেটে দিয়ে কিন্তু যে বাথরুমের মল সেটা বের হচ্ছে। এখন ওর যে পরবর্তী অপারেশন করা লাগবে সেই টাকাটা যে নেই সেটা কিন্তু এই ছেলের বাবা বলেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন সাহায্য সহায়তা করবেন। আর যদি একান্তই আপনারা সাহায্য সহায়তা নাও করতে পারেন তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছায়, যেন এই ছেলেটার চিকিৎসার ব্যবস্থা হয়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।